الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا. মহান আল্লাহ তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে পবিত্র জুমার দিনে মসজিদে যথা সময়ে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়নমণি মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা শাফিউল মুজনিবিন রহমাতাল্লিল আলামিন খাতামান নাবিয়্যিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খুব ভালো আছি আমি আপনাদের দোয়ায়। যদিও অসুস্থ, অসুস্থতার মধ্য দিয়েও যথা সময়ে প্রতি জুমায় আমি আপনাদের খেদমতে হাজির হয়েছি। এটা আল্লাহর একটা অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ।
বর্তমান একটা ভালো অবস্থায় অবস্থান করতেছে মোটামুটি বাংলাদেশ। এর জন্য আমরা সকলেই আবারও শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরআনের আলোচনা শ্রবণ করার পরে জীবনের যদি কোনো অংশ ভুল মনে হয় যে এতদিন যা করেছি এটা ভুল করেছি, এটা শোধরানোর দায়িত্ব আমরা নিতে পারবো কিনা, বোঝা গেছে? আজকের কোরআনের বক্তৃতা শোনার পরে যদি আমার জীবনের কোনো অংশে ভুল মনে হয় আমার কাছে, তাহলে আমি এটাকে শুধরানোর চেষ্টা করব কিনা? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর আওয়াজটা আরো জোরে হওয়া দরকার ছিল, নাহলে মনের ভিতর জেদ, হিংসা এটা থেকেই থাকলো। ইনশাআল্লাহ জোরে বলেন। বাংলাদেশের পার্লামেন্টের যে আইনগুলো আছে, এই আইনগুলা আওয়ামী লীগ বানায় নাই, বিএনপি বানায় নাই, জামাত বানায় নাই, জাসদ বানায় নাই, বাসদ বানায় নাই। এগুলো বানাইছে খ্রিস্টান, ইউরোপ, ইহুদি, নাসারা। সেগুলো আমাদেরকে বানিয়ে দিয়ে গেছে। এটা মানেন আপনারা? মানেন না? শুধু দুইটি আইন বাংলাদেশের পার্লামেন্টে আল কোরআনের আছে, সেটা হলো বিবাহ তালাক আর জমিনের ভাগ বাটোয়ারা। কয়টি আইন? এই দুইটাকেও বাতিল করার জন্য তারা অনেক চেষ্টা চালাইছিল, কিন্তু এই দুইটা বাতিল হয়নি। বাতিল হলে নতুন আইন প্রণয়ন করতে যাইয়া সবখানে তারা খাটো হয়ে যাচ্ছে, পারতেছে না। বিভিন্ন প্রেক্ষাপটের কারণে তারা এই আইন দুইটাকে বাতিল করতে পারেনি। বাংলাদেশে মানব রচিত আইনে আমরা সাক্ষ্য দেই। কি রচিত? এগুলো সব মানব রচিত আইন। আমরা সাক্ষ্য দিলাম। মানব রচিত আইনে যারা সাক্ষ্যদান করবে আর শিরকিফুল ইখতিয়ার করলো তারা, অর্থাৎ এরা হলো মুশরিক। এরা কি? এরা নিঃসন্দেহে এরা মুশরিক, এতে কোনো সন্দেহ নাই।
দীর্ঘদিন ধরে আমি এখানে অনেক বক্তব্য দিয়ে আসতেছি, তার ভিতরে একটা আয়াতের ব্যাখ্যা অনেকবার বারবার আমি আপনাদেরকে শোনাইছি, সে আয়াতের ব্যাখ্যাও আজকে আমি করব। বারবার শুনেছি, কিয়ামতের দিন আমাকে আল্লাহ বলতে পারবে না যে বেটা তুমি তো এই কথা বলো নাই, আর একটা মুসল্লিও বলতে পারবে না যে আমাদের হুজুর এ বয়ান করে নাই। কোরআনের এমন কোন আয়াতের স্বল্প ব্যাখ্যা করে ছেড়ে দিয়েছি, কোনো নেতাকে ভয় করে, কোনো পরাশক্তিকে ভয় করে, মসজিদ কমিটির সদস্যকে ভয় করে, আমার জীবনে এমন কোন ইতিহাস নাই। আমার একটি ওয়াজ, একটি বক্তৃতার ভিতরেও এরকম কোনো গরমসি পাবেন না। রামডুবিতে আমাকে বলতেছে যে মেম্বার সাহেব, এখন তো আপনাদের দাপট আরো বাড়ি গেল। বললাম যে না, আগে যত কথা বলেছিলাম এখন তার অল্প কথা বলবো। যেটার জন্য কথা বলছিলাম সেটার কিছু অংশ পেয়ে গেছি, এখন কথা হবে অল্প, আর খালি জান্নাত জাহান্নামের ওয়াজ হবে। আর বললাম, আগেও আমি কখনো ছাড় দিয়ে কথা বলি নাই কোরআনের কোন আয়াতের কোন অর্থের ব্যাখ্যার ব্যাপারে। জীবনে কোনোদিন মৃত্যুর পূর্বে ক্ষণ পর্যন্ত চাকরি বাঁচা ওয়াজ আমি করি না। ভালো করে লক্ষ্য রাখেন। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, অবশ্যই অবশ্যই যারা কাযযাবু মিথ্যা বলেছে, মিথ্যা ঘোষণা করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, বিআয়াতিনা আমার আয়াতগুলোকে, এলার ব্যাপারে যারা মিথ্যা ঘোষণা করেছে, আমার বিধানকে যারা তুচ্ছ মনে করে দিয়া মানব রচিত আইনকে যারা মর্যাদা দিয়েছে, ভালো করে দেখেন, মানব রচিত আইনকে যারা দামি বলে ঘোষণা করেছে, তারা সাক্ষ্য দিয়েছে, আমার আইনকে তুচ্ছ মনে করেছে। ওয়াকাযযাবু বিআয়াতিনা, ভালো করে অর্থ বুঝে নেন। আস্তাকবারু আনহা, আর তারা ক্ষমতার দাপটে এইভাবে বাহাদুরিগিরি করে বেড়াচ্ছিল। আস্তাকবারু আনহা, ক্ষমতার দাপটে, হায় হায় ধমক, আমরা আমলি করি ভাই, কথা কয় না, সরকারি দল করি, হাসিনা আমার নেতা, মির্জা ফখরুদ্দিন ফখরুল্লাহ আমার নেতা, তুমি মুসলমান, তোমার নেতা হবে আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আগেও আমি বয়ানে বলেছি, আমি এমন দল করি ক্ষমতার বাইরে থাকলেও বলতে পারি, ক্ষমতার ভিতরে থাকিলেও বলতে পারি, তোমরা আওয়াজ করে বলতে পারবে না যে আমি এই দল করেছিলাম বা আমি এই দল করি। আগে বলি না, এই ওয়াজ নাই আমার ভিডিওগুলোতে দেখেন, এখনো সেই কথা বলি। দাঁড়ায় একজন বলুক তো আমি আওয়ামী লীগ করি, এই পাওয়া যাবে রে? কই সাংরা বাংলা কই? আমি আওয়ামী লীগ করি, পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে না। তখনও বলেছি, এখনো বলতেছি। আর আমরা বলবো, হাজারো জেল জরিমানা, জেল খাটতে খাটতে জীবন শেষ, পালায় বেড়াইতে বেড়াইতে জীবন শেষ, এখনো ঘুম হয় না। এখন ঘুম হয় না কেন জানেন? এখনো ঘুম হয় না। মানুষের বাড়ি আগরা দেই, যাতে করে কোনো বহিরাগত শক্তি আসিয়া ধ্বংস করিয়া আমাদের নাম না দেয়। হিন্দুদের বাড়িগুলোতে আগরা দিই, চোখ ফুলে গেছে, চোখের দিকে তাকালে কি মনে হয়? যাতে করে কোনো শক্তি এসে এখানে, পরাশক্তি এসে এখানে ধ্বংস করতে না পারে। এর নাম হলো ইসলাম। আলহামদুলিল্লাহ বলেন। কোন ইসলামী দলের নেতা কর্মীদের কাছে অমুসলিম, এর ক্ষতি হবে, সাধারণ মানুষের ক্ষতি হবে, এটা হবে না। তারা করিয়ে আমাদের নাম দিয়েছিল, এটা প্রমাণ হবে তো আস্তে আস্তে, এ হবে কিনা? আল্লাযীনা কাফারু, যাহারা কুফরি করে, আচ্ছাদিত করে, গোপন করে, অস্বীকার করে, বিধানগুলোর ব্যাপারে যারা ঢাকিয়ে ফেলে, অন্য আইন যারা নিয়ে আসে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, ওয়াসাদ্দু, আর কি করে? এরা বাধা সৃষ্টি করে। ওয়াসাদ্দু শব্দের অর্থ হলো বাধা সৃষ্টি করা। ভালো করে শুনেন, তাফসিরে কাশশাফে আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়া সূরা মুহাম্মদের 1 নম্বর আয়াত, ওয়াসাদ্দু, যারা বাধা সৃষ্টি করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের ব্যাপারে যারা বাধা সৃষ্টি করে। মুফাসসিরে কেরামগণ লিখেছেন, বাধা হলো দুই প্রকার। 1 নম্বর বাধা হলো যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করে, এদেরকে বাধা দেওয়া, মিথ্যা মামলা দেওয়া, এদেরকে গালিগালাজ করা, হেয় প্রতিপন্ন করা, মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পরে বছর এদেরকে জেলখানায় দেওয়া। ওয়াসাদ্দুর তাফসীর নেন। 2 নম্বর তাফসীর হলো যারা সচেতন হওয়া সত্ত্বেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের রাস্তায় যারা যোগদান দিবে না, চ্যালেঞ্জ করার দরকার হলে সামনে আসতে পারে। ওয়াসাদ্দু শব্দের অর্থ হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের ব্যাপারে যারা যোগদান করবে না, সুতরাং ওয়াসাদ্দু যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার ব্যাপারে যোগদান করলো না, আদাল্লা আমালাহুম, জীবনের সমস্ত আমল তাদের বরবাদ হয়ে যাবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের তাফসীর লেখা হয়েছে, ওই সমস্ত নামাজি, ওই সমস্ত রোজাদার, ওই সমস্ত হাজী সাহেব, দানকারী, দান সদকাকারী বিভিন্ন যারা আসলো, যারা দ্বীন কায়েমের রাস্তায় ছিল না, এটা তারা অস্বীকার করেছিল, বলেছিল আমরা রাজনীতি টাজনীতি করি না, এলে হারা বুঝি না। প্রত্যেকটা নবী পয়গাম্বর রাজনীতি করার জন্য এসেছেন। আল্লাহ পাক মানুষকে খলিফার দায়িত্ব দিয়ে বসাইছিলেন। এই বাবা, এখানে কি বসো, খলিফার দায়িত্ব দিলেন আর বললেন, সালাত শেষ হওয়ার পরে ফাংতাশিরু ফিল আরদ, সেগায় আমর দিয়ে বললেন যাও বাইরে যাও। ভাইরে হায় মুসলমান, আজকে কোরআন না বোঝার কারণে অবস্থা কি হয়ে গেল আমাদের। আদল্লাহ আমালাহুম, তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হচ্ছে এই লোকগুলার একটা কাতার হবে, এই সমস্ত নামাজিদের হাজী সাহেবদের একটা কাতার হবে, আর সামনের দিক দিয়ে আমলগুলো আসা শুরু করবে। তারা মনে করবে এই যে ভালো ভালো আমলগুলো আসতেছে, মনে হয় এবার কোনো বাঁচার একটা পথ হবে। নিকটে হতে না হতে আদল্লাহ আমালাহুম বারাস করে ফুটে যাবে। আল্লাহ আকবার বললেন না, এই আমলগুলা ভারাস করে ফুটে যাবে। সুতরাং নামাজ পড়ো লোকটা জাহান্নামে যাবে, রোজা রাখার পরও এই লোকটা নিশ্চিতভাবে জাহান্নামে যাবে, হজ করার পরও জাহান্নামে যাবে। যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, কোরআন প্রতিষ্ঠিত হবে, কোরআনের সংবিধান কনস্টিটিউশন এই পার্লামেন্টে থাকবে, এটার ব্যাপারে যারা বিরোধিতা করেছিল, নির্ঘাত আয়াতের তাফসীর অনুযায়ী, ব্যাখ্যা অনুযায়ী এই লোকগুলা জাহান্নামে যাবে। ভাইরা আমার, এর আগে আমি আপনাদের সামনে ওয়াজ করেছিলাম, মন খারাপ করবেন না। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, অবশ্যই অবশ্যই যারা অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন চালাবে, মিথ্যা মামলা দিবে মুসলমান মুমিন নর এবং নারীর উপরে, আমি আপনাদেরকে আগে সাবধান করে দিয়েছি। অবশ্যই অবশ্যই যারা মুমিন নর এবং নারীর উপরে অত্যাচার করবে, নিপীড়ন করবে, জ্বালাতন করবে, মিথ্যা মামলা দিবে, ঘর ছাড়া করবে, বাড়ি ছাড়া করবে, এদের ঘুম হারাম করে দিবে।
লাম ইয়াতুবু, অতঃপর তওবা করলো না। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এদের জন্য উপস্থিত করা হয়েছে, তৈরি করা হয়েছে জাহান্নামের আযাব, যেখানে রয়েছে জ্বালানো পোড়ানোর শাস্তি। কি রয়েছে? লাম ইয়াতুবু, তওবা করলো না। এই তওবাটা আল্লাহর কাছে নয়। ভালো করে কোরআন খুলে দেখবেন, এই তওবাটা আল্লাহর কাছে নয়, যার নামে মিথ্যা মামলা দিয়েছিলেন তার কাছে যায় তওবা পড়া। বলছিলাম আমি এর আগে? বলছি তো, বলছি না এই ওয়াজ এর আগে? যাদের কাছে মিথ্যা মামলা দেওয়া হলো, তাদেরকে বাড়ি ছাড়া ঘর ছাড়া করে দেওয়া হলো, অপমান অপদস্থ করা হলো, টিটকারি করা হলো, এদের সরাসরি এদের কাছে যায় ক্ষমা চাইতে পারলাম। তুবু শব্দ তো আল্লাহর কাছে না, সব তো এবার আল্লাহর কাছে চাইলে হবে না, আল্লাহ মাফ করবে না। ভাইয়েরা আমার, আজকে এই মানুষগুলার তওবার রাস্তা বন্ধ হয়ে গেছে। কিয়ামতের দিন যদি আপনাদেরকে বলে, ইমাম সাহেব তোমাদেরকে এই কথা কয় নাই, আমার এই জামাতের মুসল্লিকে বলতে হবে, এবং যতগুলো ওয়াজ তাফসীর করেছে আমি মাহফিলে, তাদেরকে বলতে হবে যে না, হুজুর বলছিল, আমার কোনো দোষ নাই। আমার দোষ থাকবে? হুজুর বলেছিল, বারবার বলেছিল, কিন্তু আমরা এটাকে শুনে আই। লাম ইয়াতুবু, এই মানুষগুলা তওবার রাস্তা শেষ হয়ে গেছে। চাকরি থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি তওবা করে, আল্লাহর জীবনে ঘুষ খাবো না, তাহলে তওবা তার কবুল হবে। এখন তো চাকরি নাই, এখন কচ্ছে আল্লাহর জীবনে ঘুষ খাবো না, তো দিলে না তুই পাবু। এই চাকরি চলে গেছে, কেউ ঘুষ দিবে? কথা কয় না। 60 বছর বয়স পার হয়ে গেছে, আল্লাহর জীবন জেনা করবো না, তুই পারলে না বেটা করবি, তোর তো তওবার রাস্তা আগেই বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন কোন আওয়ামী লীগ আসে যদি আমাকে বলে, হুজুর অনেক মামলা দিছি, আপনাকে জেলে খাটাইছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার মামলার সাক্ষী ছিলাম। একই আর এখন আর মামলা দিবার পারবে নাকি নতুন করিয়া কথা কন, তো আসিবাই পারবে না। গোটা রাউন্ড একটা আওয়ামী লীগও দেখা যায় না, আসবে পারবে? আর কথা কয় না কেন? এখনো খুশি হন নাই আপনারা মনে হয়? আওয়ামী লীগের লোকজন আসে বলবে যে হুজুর আপনার নামে মামলা দিচ্ছি, পালাই বেড়াইছেন, আপনারে আমি জেল খাটাইছি, ক্ষমা করে দেন, আর জীবনে মামলা দিব না। এই মামলা দিতে পারবে? সুতরাং এ তওবার রাস্তা বন্ধ হয়ে গেছে, আর তওবার কোনো নতুন রাস্তা তার নাই।
মরিবার সময় তওবা পড়লে আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ মাফ হবে না। <clears throat> তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। কিয়ামতের দিন যখন জাহান্নামে ফয়সালা হয়ে যাবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিয়ে গিয়ে উলকিয়া, তাকে যখন ফেলে দেওয়া হবে, নাবাজা করা হবে, ইউনবাস করা হবে, ফাওজুন সাআলাহুম, সেখানে তাদেরকে প্রশ্ন করা হবে, প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাজির, দুনিয়ায় অবস্থান করার সময় তোমাদের কাছে কি কোনো নাজিরিন যায় নাই? কোরআনের কথা কি কেউ তোমাদেরকে বলে নাই? হকের দাওয়াত কি কেউ তোমাদেরকে দেয় নাই? ক্বালু, তাহারা সকলে বলবে, জমার সে ক্বালু, তাহারা সকলে বলবে, বালা, বলেছিল, কদ জাআনা নাজির, আমার সেখানে অবস্থান করার সময় তারা নাজির এসেছিল, সত্যের দাওয়াত দিয়েছিল, ভালো ভালো কথা বলেছিল, কোরআনের কথা বলেছিল। ফাকাজ্জাবু, তখন আমরা এগুলোকে মিথ্যা বলেছিলাম। আরে মানব, আমাদের জীবনের সুখ শান্তি নষ্ট করার জন্য, দলীয় সুখ শান্তি নষ্ট করার জন্য টাকা পয়সা ইনকাম করেছিলাম আওয়ামী লীগ করিয়া, এইটা নষ্ট করার জন্য মুলবিগর হামাগি কথাগুলা কইছিল। তারা আফসোস করবে, আমরা এগুলোকে মিথ্যা বলেছিলাম। আওয়া নাকিলু, এই কথাগুলো আমরা শ্রবণ করে নাই, আকল বিবেক জ্ঞান দিয়ে। আও নাকিলু ওয়া নাসমাউ, আও নাকিলু, জমায়ে মুতাকাল্লিমের সিগা। তারা বলবে, আমরা বলেছিলাম, এগুলো মিথ্যা বলেছিল। আহারে, আকল জ্ঞান বিবেক দিয়ে যদি আমরা শ্রবণ করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, এই কঠিন জাহান্নামে আর আমাদেরকে আসতে হইতো না। ঠিক কি না? তারা স্বীকার করবে, বলেছিল, ইমাম সাহেব আমাদেরকে বলেছিল, সময় থাকাতে তওবা করার জন্য বলেছিল, আমরা তখনও তওবা করি নাই। ইমাম সাহেব দোষ আছে, যে সমস্ত মৌলভী সাহেবরা তেল তেলা ওয়াজ করিয়া খাইছে, এরা আটক হয়ে যাবে। কথা কয় না, এরা আটক হবে না, এরা আটক হয়ে যাবে। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ব্যাখ্যামূলক অর্থ নেন, সময় সংকীর্ণ। তখন এই বিজয় সম্ভব হবে যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর পক্ষ থেকে সাহায্য কখন আসবে ভালো করে দেখেন।
সূরাটা রাসূলের জীবনের শেষ সময়ের সূরা, ছোট্ট একটা সূরা। আয়াতের সাইজ দেখিলে মনে হয় এটা মক্কি সূরা, কিন্তু মাদানী তো মাদানী এবং শেষ যুগের শেষ সূরা, শেষ কমপ্লিট সূরা, সূরা নাসর। কি নাম? শেষ কমপ্লিট সূরা হলো সূরা নাসর। সূরাটা হলো মাদানী, একদম নবীর শেষ জীবনের। মানুষগুলোকে দাওয়াত দিলেন, ইসলামের দিকে চলে আসলো, অনেক সংখ্যক লোক হয়ে গেল, তখনই বিজয় সম্ভব হলো। সুবহানাল্লাহ বলেন। আমি এর আগেও বলেছি যে লোক দুইটা অল্প সংখ্যক লোক আজকে বাংলার জমিনে সত্য প্রতিষ্ঠিত করার জন্য যারা নেমেছে, মিছিল করতেছে, আরো বেগবান হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, মাজমুয়া হতে হবে, আরো লোক হতে হবে। এই কই নাই, এই ওয়াজ আমি দেই নাই, আরো লোক হতে হবে। আপনাদের মসজিদের ইমাম সাহেব আর বীরগাঁও মসজিদের মুয়াজ্জিন, এই দুইটা লোক জেল খাটিলে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এটা কথায় পাইছে। 22শে জুন থেকে আরম্ভ হয়েছে মিছিল হওয়ার রাস্তায়, হক প্রতিষ্ঠিত করবে যেইভাবে হোক না কেন, বাতিল করে দিতে হবে এই সরকারকে, এই আইনকে। ইসলামিক কার্যকলাপ দ্বারা যারা হাজার হাজার আলেমদেরকে বন্দী করে রাখলো বিনা কারণে, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিল, 13.5 বছর জেল খাটাইয়া কোরআনের পাখিটাকে ইঞ্জেকশন দিয়ে মারি দিল। এই নর পশুরা, নর পশুর চাইতে আল্লাহ বলেছেন, এরা নর পশুতে গ্রেট, এর চাইতে খারাপ। মিছিল চলতেছে, খলিফার দায়িত্ব পালন করতেছে মুসলমানেরা। আর কিছু মুসলমান মসজিদে মসজিদে বেড়াচ্ছে, বাপ ইসলামটা কি বুঝলাম আমি, খলিফার দায়িত্ব দিল, মসজিদে ঘুরে বেড়াচ্ছি আমরা, মসজিদে মসজিদে। মানে জামাত শিবিরের মৌলবীদের উপরে যত ঝড় ঝামেলা আমার উপরে তো চলে যাবে, আর আমরা ফাঁকতে বাঁচে যাই। মুনাফিকের কোন ব্যাখ্যায় আপনি বেঁচে যাবেন? ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তখন এই সম্ভব হবে বিজয়, যখন এই আল্লাহর সহযোগিতা হবে। আর আল্লাহর সহযোগিতা তখনই হবে মুসলমান যখন বিজয় চাবি, যখন রাস্তায় আসবে, ঠিক কিনা?
এর ফাঁকে কিছু কিছু লোক বঞ্চিত হয়ে গেল একটা বিষয় থাকিয়া, মারাত্মক একটা জিনিস থেকে বঞ্চিত হইল। একদল তো তওবা না করিয়া ঠকি গেল, আরেক দল বঞ্চিত হইলে কিভাবে দেখেন? والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون ولو كره الكافرين। দুইটাই আছে। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী পয়গম্বর পাঠিয়েছেন, শেষ নবী, আখেরি নবী রাসূলকে জমিনে পাঠিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র মানব রচিত সকল প্রকারের আইনগুলোকে উৎখাত করে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কনস্টিটিউশন প্রতিষ্ঠিত করবে বলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওয়াদা, আমি করাবো। যারা এই রাস্তায় ছিল এরাই সফলকামী হয়েছে, এরাই পুত পবিত্র হয়েছে। কদ আফলাহা মান তাযাক্কা, এরাই সফলকামী হয়েছে, এরাই লাভবান হয়েছে। আর যারা বিভিন্ন দিক দিয়া বিরোধিতা করেছিল, আবার যোগদান করলো না, আবার মুনাফিকি আচরণ করলো, সকালে এক কথা কয়, বিকালে এক কথা কয়। আল্লাহ বলেছেন, আমি কারো না কারো দ্বারা আমি দ্বীন প্রতিষ্ঠিত করাবো। এই মানুষগুলা বঞ্চিত হয়ে গেল। যেরকম ঠিক কিনা? এরা যদি এখনো ফিরে আসে দ্বীন প্রতিষ্ঠায়, আসল মজা এরা পাবে না। নিজ হাতে মাছ মারিয়া রান্না করে খাওয়ার মজাই আলাদা। কথা হয় না? বুঝতেছে? নিজ হাতে মাছ মারিয়া রান্না করিয়া খাওয়ার মজাই আলাদা। বুঝা পাইছে? যারা জেল খাটিলাম, এদের আনন্দ এখন বেশি না কম? জোরে কন। সন্তান প্রসব হয়ে যাওয়ার পরে যখন বাচ্চাটার মুখের দিকে তাকায়, মায়ের সন্তান প্রসবের বেদনা, 10 মাসের যন্ত্রণা সব যেমন ভুলে যায়, এতদিন জেল খাটার পরে আর পালিয়ে বেড়ার পরেও এই তৃপ্তিটাতে কি পাচ্ছি বাবা, এটা বলা বড় কঠিন, ঠিক কিনা? সবাই পাবে না, সবাই পাবে না। জমজম কূপের পানি আর চিনি দিয়া মিশাল করে খাওয়া পানি এক নয়। বুঝাইতে পারলাম? আরো সামনে বিজয়ের একটা প্রান্তর বাকি আছে। আমি কিন্তু আগেও বলেছি আপনাদেরকে, আমাদের এই কোরআনের ইসলামী আন্দোলনের উপর আলোচনা করার উদ্দেশ্য কিন্তু বিএনপি নাই, এই ঠিক কিনা, কইছি কিনা? আমাদের নেতা মির্জা ফখরুল নয়, আমাদের নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের দলের একটা অনুসরণ অনুকরণ করো, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওই নেতার আনুগত্য করে যে নেতা আল্লাহ, আল্লাহ রাসূলের দিকে ডাক দেয়, ঠিক কিনা?
সুবহানাল্লাহ বলেন না। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। হে রাসূল, আপনি দেখবেন বিজয়ের পরে, ফতে মক্কার পরে যখন বিভিন্ন গোত্রের লোকেরা যারা রাসূলের বিরোধিতাও করেছিল, এরাও এসেছিল আল্লাহ রাসূলের কাছে। অনেকেই পরিচয় দিল যে আমরা তো তোমাদের সাথে আছি। রাসূল তখনও কোনো কথা কয় নাই। ভালো করে বুঝেন, রাসূল ভালো করে জানেন এই লোকগুলো আমাদের বিরোধিতা করতে এতদিন, কিন্তু এখন বলতেছে আমরা কিছুই করি না। রাসূল কোনো উত্তর দেয় নাই, কোনো কথা বলে না, রাসূল ভালো করিয়া জানে। জানে কি না? চেয়ারম্যানই নির্বাচন হওয়ার পরে চেয়ারম্যান যখন জিতে যায়, তখন ওইখানে যারা চেয়ারম্যানের পক্ষে ছিল, এরা যাওয়ার আগেই সকালবেলা চেয়ারম্যানের বিরোধিতা আগের দিনে যা করছিল অন্য মার্কার, ওরা যায় ওইখানে হাজির। চেয়ারম্যান বুঝতে পারছে আমার তোমার সাথে আছে না। চেয়ারম্যান ভালো করিয়া জানে তুই তো আরেক মার্কার কাজ করছিস, জানে কি জানে না? মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে, মুসলমানদের হাতে সমস্ত শাসন ফিরে আসার পরে, শক্তি ফিরে আসার পরে, সার্বভৌমত্বের একমাত্র আধিপত্য ফিরে আসার পরে অনেক বেঈমান মুশরিকেরা আল্লাহর দরবারে এসেছিল। আল্লাহ রাসূল তাদেরকে গ্রহণ করেছিলেন, তাদেরকে ধিক্কার দেয় নাই। আপনারা বলেন, এটা এই দিকে তাকান না কেন? টুপি কি হয়েছে? জামাত শিবিরের লোক যারা এখন আছে, যদি জ্ঞানী হয় তারা, তারা কখনো কারো উপর অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন করবে না, যদি তারা জ্ঞানী হয়।